বিসমিল্লাহির রহমানির রহিম। আঁতকে ওঠার মতো ঘটনা। ভোজ্য তেলের দাম লিটারে 9 টাকা বাড়িয়েছে ব্যবসায়ীরা, সরকার জানে না। কি করে সম্ভব? আমরা অতীতে দেখেছি ব্যবসায়ীরা সরকারকে বেকায়দায় ফেলে, জনগণকে বেকায়দায় ফেলে তাদের পণ্যের দাম হু হু করে বাড়িয়ে মুনাফা করেছে। জুলাই অভ্যুত্থানের পর জনগণ যখন অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিতে প্রস্তুত, রক্ত দিয়ে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছে, এরপরেও ব্যবসায়ীরা কত বড় দুঃসাহস, সরকারের কোনো ঘোষণা ছাড়াই, সরকারের সাথে কোনো কথাবার্তা ছাড়াই তেলের দাম বাড়িয়ে দিল। ইতিমধ্যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন স্পষ্টভাবে বলেছেন, এই যে ব্যবসায়ীরা তেলের দাম বাড়িয়েছে এটা অন্যায় এবং এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রত্যাশা করি দেশের জনগণ যাতে ব্যবসায়ীদের দ্বারা শোষিত না হয়, সেজন্য সরকার যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।